আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন বলেন তো? আমার অবস্থা তো একদম পটলের মতো। যত কিছুই হোক, গরম হোক, শীত হোক, ঠান্ডা হোক, বৃষ্টি হোক, যাই হোক না কেন, রান্না কিন্তু করতেই হবে। আসলে আল্লাহ তাআলা মনে হয় আমাদের মেয়েদেরকে এরকম একটা ধৈর্য দান করে যে রান্না করার মতো। এই গরমে বসে বসে, এখন বসে বসে না, দাঁড়ায় দাঁড়ায়, হাঁটি হাঁটি, বসে বসেও রান্না করতে আছি, তাও আবার পটল। তো এই পটল রান্নাটা প্রায় শেষ, তো ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি রান্নাটা। এই তো রান্না শেষ। আমার মতো কে কে এরকম গরম কষ্টে রান্না করেন বলেন তো? খুব কষ্ট হয় রান্না করতে, হ্যাঁ, রান্না করে সে কি গরম। যাক, তারপরেও করতে হবে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।